কেমন আছো? তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে দেখতেই পাচ্ছ।
কি করবো, কি করবো? আমার হাতে মাছ ঘাটা।
এটা হচ্ছে চিনে চড়ি, চিনে আর চিনে আর সরি সরি, চিনে আর চেরি বলে এটা।
কি করবো মা? মাছ গোটা, মাছ ঘাটা।
চিনে চিনে আলাদা, এটা চিনে আর এটা চেরি, ঠিক আছে। এটার মালা করছি গোড়ে মালা। ওই যে দেখতেই পাচ্ছ তোমরা বড় বড় মালা গাঁথা আছে, ওটা তোমাদের দাদাভাই গেঁথেছে বড় মালা, মানে সরস্বতী পুজো না, তার জন্য তোমার দাদাভাই তো ব্যবসায় যাবে। তোমাদের একটা ব্যবসার ভিডিও, ইউটিউব ভিডিও করা হয়নি, তো আজকে করলাম। আমার বললাম মৌমিতা মণ্ডলকে, মৌমিতা মণ্ডল দেওয়া আছে, স্বাগত জানালাম। লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমার দাদাভাইয়ের মেন কথা হচ্ছে পায়ে লেগেছে, এক নম্বর কথা। তারপরেও তোমাদের দাদাভাই কেউ কিছু মানে মালা গাঁথতে হচ্ছে, ঠিক আছে না, উনি গাঁথছে। এই দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে সব মালাগুলো, এই দেখো এগুলো বেশ মালা, এই দেখো এটা বড় মালা, যে বড় মালাগুলো সব দেখতে পাচ্ছ, ঠিক আছে বন্ধুরা। এই যে চিনে চুড়ি, ওই যে সব কত ফুল দেখতেই পাচ্ছ। এই আমি এখন যাচ্ছি এটা করে, ঠিক আছে, ঘড়িটা গাঁথছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমি তো দেখতে পাচ্ছি তুমি কিছুই করছো না। তোমার মেন কথা হচ্ছে তোমার দাদাভাইয়ের পায়ে লেগেছে, তারপরে দাদাভাই মানে ওই আঘাতটা অনেকদিন আগেই লেগেছিলো, তারপরেও কোনো ওষুধ মানে করে 15-20 হাজার টাকা খরচা করে একটু দাদাভাই ভালো ছিল। তারপরে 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 আবার তোমাদের দাদাভাই সমস্যা হচ্ছে বলে আমাকে এখন এই মালাটা গাঁথতে হচ্ছে, কী করবো। তো দাদাভাই এতক্ষণ গাঁথছিল, গাঁথতে গাঁথতে গিয়ে একটু ঘরে শুয়ে পড়লো। ফুলের ব্যবসা তো আমাদের, তো আমাদের এই আজ মানে কাল থেকে গাঁথা হচ্ছে, আজ কাল দুদিন গাঁথলাম, আবার রবিবারটা রোববারে গাঁথতে হবে না, আবার বাড়িতে পুজো আছে, ঠিক আছে। তারপরে আবার ধরো ফের সোমবারটা ঠিক যাবে, মঙ্গলবারটা আবার আবার মঙ্গলবার থেকে বুধবার অবধি ফের মালা গাঁথা। তোমাদের দাদাভাই আপাতত 15-20 মতন বাইরে গাঁথিয়েছে, কেন ওর শরীর খারাপ, মেন কথা আমারও খুব শরীরটা খারাপ, ভালো নয় আমার শরীরটা, ঠিক আছে। তারপরে হচ্ছে গাঁথানো হয়েছে। উনি তারপরে উনি বাইকের বসে বসে মালা গেঁথেছে। আর কবে থেকেই ভাবছিলাম যে ফুলের ভিডিও দেবো, ফুলের ভিডিও দেবো, যে দাদাভাই ব্যবসায় যায়, মানে দেওয়াই হচ্ছে না, অনেকটা সমস্যা হচ্ছিলো। মশাও কামড়াচ্ছে অনেক সময়, সকালে কত সকালে স্নান করা হয়ে যায়, অত শরীর খারাপ বলে সকালে স্নানও করতে পারিনি। তাই মানে মা ভাত বসাতে গেছে, বাবা মাছ নিয়ে এসেছে, ভাঙড় মাছ নিয়ে এসেছে, রান্না হবে, আর একটা তরকারি করবে, দুটো তরকারি হবে। মা গেল, তাই এখন মা আমাকে এগুলো করতে হবে, স্নান আবার এগুলো গেঁথে এখনও বড় মালা হবে, ঠিক আছে, বড় মালা হবে, গেঁথে আমাকে স্নান টান করতে হবে, নিয়ে পুজো দিতে হবে, ঘরে পুজো দেওয়া হয়নি, তাই না।
কত সমস্যা। এটাই মানে আমার জীবন, এই তোমাদের দাদাভাইয়ের। আর পুজো পার্বণে মালাটা গাঁথতে হয়, ঠিক আছে? এই মালাটা দেখতেই পাচ্ছ, এই যে মালা আমরা গেঁথেছি, ঠিক আছে? এই মালাটা কেমন দেখতেই পাচ্ছ, কত সুন্দর কিউট। তোমরা ভালো লাগলে বলবে, ঠিক আছে? তোমরা অর্ডার দিতে পারো, তোমাদের দাদাভাই নিশ্চয়ই দিয়ে আসবে। আমাদের তো ফুলের অনেক কন্ট্যাক্ট পড়ে, মানে এই পুজোর সময়, এই সরস্বতী পুজোর সময় প্রচুর কন্ট্যাক্ট পড়ে তোমার দাদাভাই, শেষ নেই, ঠিক আছে? এই কন্ট্যাক্টের অনেক শেষ নেই, কন্ট্যাক্টের কোনো শেষ নেই। অনেকটা মানে মালা টালা গাঁথতে হয় আমরা তার জন্য। আর ও সব পুজোয় পড়ে, তোমার বিশ্বকর্মা পুজোতে পড়ে, লক্ষ্মী পুজো, তোমার কালী পুজো, এগুলোতে সব পড়ে। সরস্বতী পুজোতেও পড়েছে, 6টা কন্ট্যাক্ট পড়েছে, ঠিক আছে? তাদের মানে বাড়িতে সরস্বতী পুজো সব কিছু যা যা লাগে সেগুলো সবই দাদাভাইকে দিতে হবে, তাই। আর মেন কথা তোমার দাদাভাই, এক নম্বর কথা হচ্ছে দাদাভাই উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে? আর দাদাভাই আর পড়াশোনা করেনি, ওই অবধি পড়াশোনা করার পর দাদাভাই মাঠে কাজ করে, ঠিক আছে? মানে আমাদের 7-8খানা শ্যালো, 4টে মোটর, আমাদের ডাল, আলু, তেল, চাল টাল সবই চাষের। মেন কথা আমার দাদাভাই চাষের একটা চাষি, ঠিক আছে? আর তারপরে হচ্ছে উনি চাষি, সবই চাষেই হয় আমাদের। আর কোনো বাইরের যে মানুষ কাজে বাইরের কাজে যায় না, এই ফুলের ব্যবসা হয়। আর তারপরে আমাদের এই মালা গাঁথা, ঠিক আছে? এটাই আমাদের মানে কাজ। আর হ্যাঁ, পাটের ব্যবসা করে, ধানের ব্যবসা করে দাদাভাই, মানে আমাদের বাবা, ওর বাবা, শ্বশুরমশাই, ঠিক আছে? আমাকে এখন এগুলো গাঁথতে হবে। শরীরটা খারাপ বলে কেন মা রান্না করতে গেছে। বড়দাদের মানে মালা ওরা সোনারপুর করবে বলে, মানে তার জন্য তোমাদের বলি ঘটনাটা, মানে হচ্ছে একটু মানে ওরা ওদের ব্যবসায় বসবে, তোমার দাদাভাই মুকুন্দপুর বসে, ওর দাদা গড়িয়ায় বসে, ঠিক আছে? তারপরে ওর মানে বড়দা সোনারপুর করবে বলে তাই 120 নিয়ে যাবে, ঠিক আছে? ওটা ওখানে মানে পাইকারি দামে বিক্রি করবে, আবার নিজের জায়গায়ও যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে। তারপরে এখন এই মালা গাঁথতে হচ্ছে, কী করবো আর বলো ভাই, ভালো লাগে না, কিছু করারও নেই না, মালা তো গাঁথতেই হবে, কেন এটাই আমাদের কাজ। দেখতেই পাচ্ছ এখন এই মালাটা গাঁথতে গাঁথতে অনেকটাই সমস্যা, এখন অনেকগুলোই গাঁথতে হবে। মা রান্না করতে গেছে, আমি যদি না রান্না করি না এ করি হয়। আমাদের মঙ্গল বুধবার আমাদের বাড়ি আত্মীয় স্বজন এলে ভালোভাবে কথা বলা যায় না, কেন মালা গাঁথা যায় না, আরও ওই পুজো পার্বণ। তারপর আমাদের বাড়িতে অনেক রকম নিয়ম আছে, সরস্বতী পুজোর সময় ওই নাড়ু বানাতে হয়, কালকে যেমন লুচি দই খেতে হয়, ঠিক আছে। এই নাড়ুটা একদম মাস্ট বানাতেই হবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার, আমি তো দেখছি তোমরা কেউ আমাকে করছো না কেন, আমি কি ছোটো একটা বলে? তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে সাপোর্টটা কী করে পাবে তোমরা বলো, তাই না? আমাকে তো সাপোর্ট করতে হবে। আমি কি এতটাই খারাপ ভিডিও বানাই তাই বলো তোমরা? তোমরা যেন আমার ভিডিওটা, আই দেখো সুই ফুটে গেল বাবা গো, যেন আমার ভিডিওটাকে তোমরা একদম কোনো পাত্তাই দাও না। আমি কি এতটাই খারাপ নাকি? লাইক কমেন্ট শেয়ার ফলো একটু করো আমাকে কিছু, তাই না? যা তোমাদের সাথে বকবক করতে গিয়ে সে খুলে গেল, কী করবো বলো, এটাই আমার সংসার, ঠিক আছে। দাদাভাই অনেক রকম সমস্যা। দাদাভাই হ্যাঁ আমাদের বাড়ির ফুল চাষ করেছি, ওটা ফুলটা চাষ করেছে, ভালো হয়েছে, ঠিক আছে।
তোর মা রান্না করতে গেছে?
হ্যাঁ হ্যাঁ মা ওই তো বাবা, এই মা,
তোর মা রান্না করতে?
নুন এনে পান্তা খাই নেবে, এই ধামার কলে গুড় রয়েছে।
হ্যাঁ মা বাবা জিজ্ঞাসা করছে যে মা রান্না করতে গেছে কি না, তার জন্য, ঠিক আছে।
আমি আবার এক্ষুনি আবার যেতে হবে খোল নেই।
তাই তো আমাকে এখন অনেক মালা গাঁথতে হবে, মানে আজকে আবার তোমার দাদাভাই আসা অবধি আমাকে মালা গাঁথতে।
ওই গাঁদা।
এই যে মালাটা দেখলে গাঁথলাম, এখন আমাকে অনেকটাই গাঁথতে হবে। কি কেন মালা গাঁথছি? দেখো দেখো তোমাদের দাদাভাই কেমন বলছে, এই শোনো তুমি মালা গাঁথা বাদ দিয়ে ভিডিও বানাচ্ছ। মালাও গাঁথছি, একটা ভিডিও করলাম, তার জন্য ওরকম কথা শোনাতে। দাদাভাই এমনই একটা লোক, ঠিক আছে, ওরকমই করে, উনি ভিডিও বানালেই হয়। তো কী করবো বলো, আমার তো ভালোই লাগে না ভিডিও বানাতে। তোমাদের যে কথাটা বলছিলাম খুব তাড়াতাড়ি বলবো, ঠিক আছে। সবার জীবনে যে দিনটা আসে, সব আমার জীবনেও একটা দিন আসবে, ঠিক আছে। সেই দিনটাও তোমাদেরকে বলবো, শেয়ার করবো। তো এখনও অনেকটা সমস্যা আছে, তোমাদের একটু সহ্য করতে। হ্যাঁ তোমাদের সাথে একটা ভিডিও ভালো কথা বললাম না, দাদাভাই এই কালই একটা হার বানিয়ে আনলো, ঠিক আছে, মানে সোনার হার বানিয়ে আনলো ও নিজের জন্য। তো কত নিল? 97,000 টাকা, ঠিক আছে, 97,000 টাকা নিয়েছে। ধরো 3,000 কম 1 লাখ টাকা, ঠিক আছে। দাদাভাইয়ের জন্য হারটা বানিয়ে নিয়ে আসলো। তো যা সোনার দাম বেড়ে গেছে কী বলবো, দাদাভাইয়ের অনেক দিকের স্বপ্ন ছিল। আমি তো তোমাদের, হ্যাঁ ওর মায়ের জন্য, আমাদের ওর মায়ের জন্য হার করতে দিয়েছে ওর বাবা ওটা, ঠিক আছে, মানে আমার শ্বশুরমশাই। তো ওই হারটা আনলেও মানে ভিডিও করা, দাদাভাইয়ের হারটা ভিডিও করবো ওখানে, ভিডিও তোমাদেরকে ছাড়বো ওখানে, ঠিক আছে।
তোমাদের বলাই হয়নি যে দাদাভাই হার আনলো। হ্যাঁ, দাদাভাই হার পরে আমিও ভিডিও বানালাম। দেখো আপাতত আমারও শাঁখা বাঁধানো আছে, পলা বাঁধানো আছে, গলার আছে, কানের আছে, আমার চেন আছে, ঠিক আছে। আমার গলা জোড়া হার নেই, সত্যি কথা, আমার চেন আছে, দাদাভাইয়ের চেন আছে, আংটি আছে, আর উপর ব্রেসলেট আছে, ঘড়ি আছে, এগুলো সব ঠিক আছে। দাদাভাইয়ের অনেক স্বপ্ন ছিল, স্বপ্নটাই হলো মানে সবই হবে আস্তে আস্তে, তাই না? মানুষ সবই তো আস্তে আস্তেই করে, তাও আস্তে আস্তেই করবে, সেটাই হলো কথা। তো আর কিছু বলার নেই। তো এই পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার একটু করো। আমাকে অনেক মালা গাঁথতে হবে, তোমাদের সাথে সম্ভব হবে না। আমি এমনি অনেকদিন থেকে বানাচ্ছিলাম না, হ্যাঁ মেন কথা হচ্ছে দুদিন থেকে বানাচ্ছিলাম না, কেন আমার খুব শরীর খারাপ ছিল, তার জন্য আমি ওই বাড়িতে ছিলাম, আবার ফের এই বাড়িতে এলাম। কদিন খুবই শরীর খারাপ ছিল, ঠিক আছে, তার জন্য কোনো ভিডিও বানাতে পারিনি আমি। এক নম্বর কথা হচ্ছে আমি একদমই ভিডিও বানাতে পারিনি, কেন নিজের শরীর খারাপ, এটাই হচ্ছে কথা। তখন না আমি একটাও মালা গাঁথতে পারতাম না, এমন একটা দিন ছিল তখন আমি একটাও মালা গাঁথতে পারতাম না। দাদাভাই সবসময় বলতো তুমি মালা গাঁথতে পারো না, মালা গাঁথতে পারো না, তুমি কী করে করো? তখন প্রথম প্রথম বলতো তুমি মালা গাঁথতে পারতো না, তবে এখন আমি মালা গাঁথতে পারি, অত আগের থেকে আমি অনেক এ হয়েছি। এ বাবা আবার খুলে গেল, ঝামেলা না, খুলে গেলে আবার কত এ করতে হয়।
হ্যাঁ, নুনটা ঘরে চ, ফুল তুলে দিতে বলছে, নুনটা ঘরে চ।
তোমার দাদাভাই মানে একদম ঝড়ের মতন গেঁথবে, কিন্তু পায়ে লাগা বলে তাই জন্য, নাহলে
এই নে, সুদীপ্তা, এই গুড় নে।
যা যা যা, ফুল দিচ্ছে, ঠিকই যা, ঠিকই যা, ফুল দিচ্ছে, যা যা।
হ্যাঁ, এই নে, আমি পান্তা হাত মেরেছি।
দাদাভাই পুরো একদম ঝড়ের মতন গেঁথে ফেলবে।
হাত ধুয়ে দিতেছ?
আপাতত লাইক কমেন্ট শেয়ার ফলো করবে। Tata bye bye. আমরা এখন অনেক গাঁথতে হবে, ঠিক আছে, অনেক মালা গাঁথতে হবে, দেখতেই পাচ্ছ তোমরা।
তুই বদমাশ হয়েছিস, তুই নোংরা হাতে হাত দিস কেন?
এই যে প্রচুর, এই যে
কেন যাও, পান্তা খাবো।
ওই যে দেখতেই পাচ্ছ, দেখো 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 আমাদের মাম্মাম দেখতেই পাচ্ছ, ওই দেখো মাম্মাম দাদুর কাছ থেকে তো ফুল দেখতেই পাচ্ছ, শুধু ফুল আর ফুল, ফুলের ঠাসা, ঠিক আছে। শেয়ার করে দেবে।